আপনার মোবাইল ফোন কি ব্যবহার করলে অতিরিক্ত গরম হয়ে যায়? চার্জ দিতে গেলে একেবারে আগুনের মতন হয়ে যায়? আপনার মোবাইল ফোনটি ধ্বংস হওয়ার আগে এই ভিডিওটি দেখে নিন, কারণ আমি আজকে এই ভিডিওতে দেখাবো মোবাইল ফোন গরম হওয়ার কারণ, সমাধান এবং সেটিংস, যা করে নিলে ফোন থাকবে ঠান্ডা ও ফাস্ট। মোবাইল ফোন গরম হওয়ার পাঁচটি কারণ। এক নম্বরে একটানা গেম খেলা বা ভিডিও দেখা। ফোনের প্রসেসর আর র্যাম তখন ফুল লোড কাজ করে, তাই মোবাইল ফোন গরম হয়ে যায়। দুই নম্বরে চার্জে দিয়ে ফোন ব্যবহার করা, এতে ব্যাটারি গরম হয়, ফোনও ধীরে ধীরে গরম হতে থাকে। তিন নম্বরে লোকাল বা নকল চার্জার ব্যবহার, এতে ফোনের ভিতরের সার্কিট ঠিক মতন কাজ করে না, অতিরিক্ত তাপ তৈরি হয়। চার নম্বরে অনেক অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চালু থাকা, গোপনে কাজ করছে এমন অ্যাপগুলো প্রসেসরে চাপ রাখে। পাঁচ নম্বরে মোবাইল কেস ও গরম পরিবেশ, মোটা কেসে তাপ বেড়ে যেতে পারে, রোদ বা গরম জায়গায় রাখলে আরও বাজে অবস্থা হতে পারে। তো এখন জানবো কি করলে মোবাইল ফোন ঠান্ডা থাকবে। এক নম্বরে চার্জ দেওয়ার সময় ফোন ব্যবহার করবেন না। দুই নম্বরে সবসময় অরিজিনাল চার্জার ব্যবহার করুন। তিন নম্বরে অপ্রয়োজনীয় অ্যাপস আনইনস্টল করুন বা স্টপ করুন। চার নম্বরে লাইভ ওয়ালপেপার বন্ধ করুন। পাঁচ নম্বরে মোবাইল কাভার খুলে চার্জ দিন, তাপ সহজে বের হবে। ছয় নম্বরে সপ্তাহে এক থেকে দুইবার ফোন রিস্টার্ট দিন। তো এখন দেখাবো মোবাইল ফোনের চারটি সেটিংস। এই সেটিংসগুলো করলে আপনার মোবাইল ফোন অতিরিক্ত গরম হবে না, বরং আপনার মোবাইল ফোন সব সময়ের জন্য ঠান্ডা থাকবে, ফোন হবে ফাস্ট। প্রথমে ফোনের সেটিংস ওপেন করব, এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন অ্যাবাউট, তো আমার এখানে দেখাচ্ছে মোর সেটিংস, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন অ্যাবাউট ফোন, এখানে ক্লিক করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন সফটওয়্যার ভার্সন, এখানে সাতবার ট্যাপ করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এরপর এখান থেকে ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পর একদম নিচের দিকে চলে যাব। তো এখানে দেখতে পাবেন ডেভেলপার অপশন, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন ডেভেলপার অপশন, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এটাকে এখান থেকে অন করে দিব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ওকে, এখানে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব।
তো এখানে দেখতে পাচ্ছেন উইন্ডো অ্যানিমেশন স্কেল, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন অ্যানিমেশন অফ, এখানে ক্লিক করব। এরপর দুই নম্বরে দেখতে পাচ্ছেন ট্রানজলেশন অ্যানিমেশন স্কেল, এখানে ক্লিক করব। এরপর এখানেও দেখতে পাচ্ছেন অ্যানিমেশন অফ, এখানে ক্লিক করব। এরপর তিন নম্বরে দেখতে পাচ্ছেন আনমটার, এখানে ক্লিক করব। এরপর এখানেও দেখতে পাচ্ছেন অ্যানিমেশন অফ, এখানে ক্লিক করব। ওকে, এরপর এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর আবারও ফোনের সেটিংস ওপেন করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে আবারও মোর অপশনটিতে ক্লিক করব। মোর অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ম্যানেজার, এখানে ক্লিক করব। অ্যাপ ম্যানেজার অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর ফোনে যত অ্যাপ্লিকেশন আছে সবগুলো কিন্তু এখানে শো করছে। তো প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবেন আপনারা। তো আমি আপনাদের দেখানোর জন্য প্রথমে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন অ্যালবাম, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ফোর্স স্টপ, এখানে ক্লিক করে দিবেন। এরপর ওকে অপশনটিতে ক্লিক করে দিবেন। এভাবে প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের ফোর্স স্টপ করে দিবেন, তাহলেই দেখবেন আর কখনো আপনার মোবাইল ফোনটি অতিরিক্ত আগুনের মতন গরম হয়ে যাবে না, ফোন হবে ফাস্ট। যখন মোবাইল ফোন অতিরিক্ত গরম হয়, আগুনের মতন হয়ে যায়, তখন কিন্তু অনেক বিপজ্জনক হয়ে ওঠে। ফোন যদি চার্জ দিলে বেশি গরম হয়, গন্ধ আসে বা হঠাৎ বন্ধ হয়ে যায়, তাহলে সেটা ব্যাটারি বা হার্ডওয়্যারের সমস্যা হতে পারে। দেরি না করে আপনার মোবাইল ফোনটি সার্ভিসিং সেন্টারে নিয়ে যান। এই টিপসগুলো ফলো করলে আপনার ফোন আর গরম হবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর এমন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।